मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
নমস্কার বন্ধুরা, gita rokomari চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। দেশ বিদেশ থেকে যারাই আমার এই ভিডিওটা দেখছো, বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। তো আজকের রবিবার, আর রবিবার দিনকে কি কি রান্না করলাম সবটাই তোমাদের দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে বন্ধুরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই দেখো টকবক করে ফুটছে ভাত, আর এদিকে কড়াই হচ্ছে সরু সরু করে লাউ কুচিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে একটা লাউ ছেঁচকি। চান পুজো সেরে চলে গেছিলাম বাজারে, আর বাজার থেকে নিয়ে এসেছিলাম চিংড়ি মাছ আর খাসির মাংস। আর বাড়িতে সমস্ত রকমের সবজি ছিল, তাই আর সবজি কিনতে লাগেনি। আর এদিকে দেখো পেঁয়াজ আর মাংসর আলুটাও কেটে নিয়েছি, আর ওইদিকে প্রেশার কুকারে মাংসটাকে সিটি দিয়ে রেখে দিয়েছি। চচ্চড়িটা বানানোর জন্য চিংড়ি মাছ ভেজে ওই তেলে পাঁচফোড়ন আর পেঁয়াজ দিয়ে দিলাম। আর তারপরে দেখো সমস্ত রকমের সবজি দিয়ে দিলাম। আর সবজিতে কী ছিল? সবজিতে ছিল সজনার ডাঁটা, বেগুন, গাজর আর উচ্ছে আলু, সব দিয়ে এই চচ্চড়িটা বানাচ্ছি। আর চচ্চড়িতে কিছুই মশলা লাগে না বন্ধুরা, শুধু কয়েকটা কাঁচা লঙ্কা, নুন আর হলুদ, আর তাতে দেব একটুখানি জিরে গুঁড়ো। এই হচ্ছে এই চচ্চড়ির মশলা। তাতে যে এত টেস্ট হয়ে যায় বলার মতন নয়, কারণ সজনার ডাঁটা এখন এই বসন্তকালে খাওয়া খুবই ভালো। তো সজনার ডাঁটা দিয়ে উচ্ছে, চিংড়ি আর গাজর, বেগুন দিয়ে একটা চচ্চড়ি দারুণ লাগে। তো চচ্চড়িটা হয়ে গেল। একটুখানি সামান্য জল দিয়ে আর ওপরে ছড়িয়ে দেব আমি কি বলতো চিংড়ি মাছ। তো চিংড়ি মাছগুলো ওপরে ছড়িয়ে দিয়ে চাপাচুপি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আর তারপরে দিয়ে দেবো ঢাকা। তো অল্প জল দিলেই এই চচ্চড়িটা হয়ে যাবে। তো চচ্চড়ি হয়ে যাওয়ার পরে দেখো আমি মাটনটা সিদ্ধ করে রেখেছিলাম। তো বন্ধুরা মাটনের এখন যা দাম, তো মানে কিনতে গেলে মাথার ঘাম পায়ে পড়ে। দেখো আলুগুলো ভেজে নিলাম আর অল্প করে তেল দিয়ে তেলের মধ্যে পেঁয়াজগুলোকে ছেড়ে দিলাম। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিয়ে তারপরে আমার সিদ্ধ করে রাখা মাটনটা তুলে দিলাম মশলা দিয়ে। মশলার মধ্যে তো যা যা দেয় আদা, রসুন, ধনে, জিরে, টমেটো সব দিয়ে মশলাটাকে কষিয়ে তারপরে আলু আর মাটনটা তুলে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে ছোট্ট করে জল দিলাম। প্রেশার কুকারে ঝোল হয়ে যায় বড্ড, তার জন্য আজকের কষা কষা বানাবো বলে প্রেশারেতে মাংসটাকে সিদ্ধ করে নিয়ে তারপরে আমি কড়াইতে কষে কষে করছি। দেখো বন্ধুরা, পুরো রেয়াজি খাসি, আর 500 গ্রাম মতো নিয়ে এসেছি। বেশি কেনার মতন আমাদের মধ্যবিত্ত পরিবারে ভীষণ চাপ হয়ে যায়, তাই না? তো দেখো আমার ছাদে দেখো কি সুন্দর চন্দ্রমল্লিকা গাছ হয়েছে, আর তাতে কত সুন্দর ফুল। দেখো বন্ধুরা, মাটনটা রেডি, ফাইনাল লুকটা কেমন হয়েছে দেখে বলো। বাবারে, খাওয়ার চেয়ে দেখাটাই মনে হয় অনেক বেশি, তাই না? আমাদের এখানে মাটনের দাম হচ্ছে কেজি প্রতি 860 টাকা। তো বন্ধুরা, তোমাদের ওখানে 1 কেজি মাটনের দাম কত কমেন্টে বলো। আমাদের মতো মধ্যবিত্ত ঘরে মাটন খাওয়া ভীষণ চাপের, তাই না বন্ধুরা বলো? 500 মাংস 430 টাকা। তো বন্ধুরা, দুপুরের রান্নাবান্না সব রেডি, চলো এবারে দেখিয়ে দিই তোমাদের কি কি রান্না হলো। তো এখানে দেখো সকালে আজকের সুজি হয়েছিল আর রুটি হয়েছিল সকালে জলখাবার। আর এখানে দেখো গাজর দিয়ে, উচ্ছে দিয়ে, সজনার ডাঁটা দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, বেগুন দিয়ে একটা টেস্টি টেস্টি চচ্চড়ি। আর এখানে আছে সাদা ভাত। আর ও এটা তো মাটন, তার আগে এটা দেখাই। এটা আছে লাউ ছেঁচকি, যেটা ভীষণ পছন্দের, মিষ্টি মিষ্টি লাউ ছেঁচকি কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে। তারপরে আছে মাটন, আলু দিয়ে মাখা মাখা গ্রেভি। আর এখানে আছে দেখো শেষ পাতে একটু চাটনি না হলে ভালো লাগে না, তেঁতুল দিয়ে টমেটো দিয়ে একটা চাটনি বানিয়ে নিয়েছি। আর সাথে আছে পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা আর গন্ধরাজ লেবু। তো বন্ধুরা, সব রান্নাগুলো ফাইনালি দেখিয়ে দিলাম, দেখে নাও আজকের সানডের খাবার দাবার। তো বন্ধুরা, এই ছিল আজকের রান্না বান্না। তো রান্নাগুলো কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটা বাজিয়ে আর সাথে থেকো। তো শুভ দুপুর, সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।